এনডিপিএস মামলায় মিজোরাম পুলিশের সহায়তায় মিজোরাম থেকে আটক রাজ্যের এক নেশা কারবারি। ধৃত নেশা কারবারির নাম হাওলাম মাঙ্গা। তাকে পুলিশ রিমান্ড চেয়ে তোলা হয় আদালতে। পুলিশের এই সাফল্যের কথা জানিয়েছেন উত্তর জেলার police super Bhanupada Chakraborty.
N D P S মামলায় মূল অভিযুক্তকে মিজোরাম থেকে মিজোরাম ও ত্রিপুরা পুলিশের সহযোগিতায় ধরে আনা হলো ধর্মনগরে। গত জুন মাসের ত্রিশ তারিখ বাগবাসা থানাধীন এলাকা থেকে একটি নম্বরবিহীন নতুন গাড়ি সহ দুজনকে আটক করে পুলিশ। সেদিন তাদের কাছ থেকে চারশো গ্রামের অধিক হিরোইন পুলিশ উদ্ধার করে। ধৃতদের জিজ্ঞাসাবাদে জানা যায়, নেশাজাতীয় দ্রব্যের মূল অভিযুক্ত মিজোরামে পালিয়ে যায়। এ ঘটনায় পুলিশ বাগবাসা থানায় একটি মামলা হাতে নেয়। পরবর্তী সময় বিশ্বস্ত সূত্রে পুলিশ জানতে পারে মূল অভিযুক্ত হাওলাম মাঙ্গা মিজোরামে অবস্থান করছে। এরপরই ত্রিপুরা পুলিশের চারজনের একটি দল গঠন করা হয়, যার নেতৃত্বে ছিলেন এডিশনাল এসপি জেরেমি ডারলং। এই প্রতিনিধি দল মিজোরামের পুলিশের সহায়তায় মিজোরাম রাজ্যের চাম্পাই থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করতে সমর্থ হয়। তাকে গ্রেপ্তার করে ধর্মনগরে নিয়ে আসা হয়। মঙ্গলবার তাকে কোর্টে তোলা হয় বলে জানান উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। শুধু এই মামলার সাথে সে জড়িত নয়, বিভিন্ন অসামাজিক এবং অবৈধ কার্যকলাপ যা রাজ্যে মাথাচাড়া দিয়ে উঠছে তার সাথে জড়িত বলে জিজ্ঞাসাবাদে জানা যাবে বলে জানান পুলিশ। উল্লেখ্য, উত্তর জেলায় নেশাজাতীয় দ্রব্যের করিডোর হিসেবে কারবারিরা ব্যবহার করে চলেছে। শুধু তাই নয়, অভিযোগ উঠেছে রাজ্য পুলিশের কনস্টেবল সিদাম দাস এবং কনস্টেবল সন্তোষ শীলের বিরুদ্ধে। তাদের আয় বহির্ভূত সম্পত্তি এবং টাকার পরিমাণ খতিয়ে দেখা হচ্ছে। বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য এরা পরিবহন করে এবং নেশা কারবারিদের সাথে যথেষ্ট যোগাযোগ রয়েছে বলে সাধারণ মানুষের অভিমত।
আসার জন্য রিকোয়েস্ট করা হয়েছে একটা ভালো খবর দেওয়ার জন্য। দামছড়া পিএসে একটা কেস এসলো, সরি বাগবাসা পিএসে একটা কেস এসলো seven oblique two thousand twenty four, date ছিল ত্রিশ ছয় দুই হাজার চব্বিশ। এই কেসে এনডিপিএস কেস, আমরা total four hundred eight gram heroin seize করছিলাম থার্টি ফোর প্যাকেটে। একটা নতুন গাড়িও সিজ করা হয়েছিল নাম্বারলেস। এই মামলাতে ইনিশিয়ালি আমরা দুইজনের অ্যারেস্ট করছিলাম, কিন্তু এই মামলাতে মেইন যে কিংপিন বলতে যা বোঝায়, আপনাদের অনেক দিনের একটা ইয়ে ছিল যে মালের মালিক কোনান থেকে মাল আনছে, তো এই মালের মালিকরা আমরা ধরে আনছি, যার থেকে কিনে আনছিল তার নাম হইছে হাওলা মাঙ্গা, থার্টি সিক্স, তার বাড়ি হইল চাম্পাই, মিজোরাম। আজকে তারে আমরা কোর্টে প্রডিউস করবো। আমাদের এখান থেকে একটা টিম গেছিল হেডেড বাই আমাদের এডিশনাল এসপি, টোটাল চার দিনের, এবং এখানে ছিলেন এবং মিজোরাম পুলিশের সাহায্য সহযোগিতা নিয়ে তারে দূরে আনা হয়েছে। তো এই মামলাতে এবং বাকি যে মামলাগুলিতে আছে সেই মামলাগুলিতেও আপনারা সামনের দিন আরও কিছু সুখবর পাইবেন, আরও কেউ কেউ অ্যারেস্ট হইব। Thank you.
Bureau report, search India T N N.